আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমাদের পাশের বাড়ি। এই বাড়িতে অনেক রকমের ফল ফুল, তারপরে অনেক রকমের গাছ আছে, নারিকেল বাগান, সেগুলো আজকে দেখবো আমরা। যেহেতু গ্রামে আসছি আপনাদের সাথে শেয়ার করব।
কলা বাগানটা কত বড়।
এই তো দেখেন, ঢাকা শহরে একটুকু জায়গা হইলেই সবাই বাড়িওয়ালা হয়ে যাই আমরা। আর আমাদের এখানে কত জমি পড়ে আছে, কত বাগান, কত জঙ্গল, অথচ সবাই সবার সাথে মিলেমিশে থাকি। এটাই গ্রামের মানুষ, গ্রামের ভালোবাসা এটাই। এই তো আমরা এখন এখানে আসছি, এইটা নারিকেল বাগান, তারপরে সুপারি বাগান একসাথে। অনেক বড় বাড়ি, ওনাদের অনেক জমি।
আসসালামু আলাইকুম।
বাড়ির মালিকের সাথে এখন জোনায়েদের বাবা কথা বলবে।
একটা ইন্টারভিউ দেওয়া লাগবো, একটা ইন্টারভিউ দেওয়া লাগবো।
আপনাদের সাথে একটু শেয়ার করি এইটুকুই। ভালো লাগলে ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই।
হ্যাঁ, অতিথি পাখির ব্যাপারে, যে আমাদের এখানে অতিথি পাখি কিরম আসে।
গ্রামের পরিবেশ খুবই সুন্দর, আসছি মাশাআল্লাহ ভালোই লাগতেছে আমার কাছে। কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে কিভাবে, একেবারে গাছের গোড়া থেকে আগে পর্যন্ত হয়েছে কাঁঠাল মাশাআল্লাহ।
আয় হায় পরে মানে
আর ওই তো বাড়ির মালিক বসে আছে, ওনাদের গরুও আছে, সবকিছুই আছে ওনাদের। এই তো এইখানে দেখেন মাশাআল্লাহ কত কাঁঠাল হয়ে আছে। মানে গ্রামে এগুলোর অভাব পড়ে না, আমরা তো এগুলো কিনে খাই, আর ওনারা গাছ থেকে সরাসরি পারে, কোনো সার বিষ ছাড়াই। মাশাআল্লাহ দেখেন রিকন ভাই আম গাছ দেখেন কত নিচ থেকে আম গাছ ধরা যায়, রিকন ভাই ধরে আছে।
তুমি ধরো মা, এই যে আমার মাইয়ে ধরছে, দেখেন কত সুন্দর। ছাড়ো মা ছাড়ো, দেখছো ছোট্ট বাবু আম পাইছে অনেক সুন্দর।
দেখেন কত ছোট্ট বাবু তাও আম গাছ লাগাতে হইতেছে। আর এইবার বৃষ্টি হয়নি তো, তাই আম ঝরে পড়ে যায়
আমি তো মনে হয় ভাইরাস। হায় হায়,
হ্যাঁ, এই দেখেন পুরো গাছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ কত সুন্দর আম, ডাল মনে হয় পুরো ডাল ডাল আম, উপর আমটি, এই উপর আমটিও বড় হয়ে গেছে,
পুরো,
আহ, এটা ছোট খাই
অনেক সুন্দর। দেখছেন থোকায় থোকায়, এই যে থোকায় থোকায় আম দেখেন।
থোকায় থোকায় আম, খুবই সুন্দর মাশাআল্লাহ বলবেন সবাই দেখে অবশ্যই।
আমাদের আমাদের দেশে এবার আল্লাহ রসুলের আমের ফলনটা ভালো হয়েছে, বুঝছেন? কিন্তু বৃষ্টি কম হওয়ার কারণে বৃষ্টি কম হওয়ার কারণে আমাদের মনে করেন আম মানে ঝরে পড়ে যাচ্ছে।
আমাদের বাড়িতে হয়নি।
যাক, তো আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক সুন্দর আল্লাহর নেয়ামত। দেখেন ঢাকার শহরে আমরা থাকি, কিন্তু এরকম সুন্দর মনোরম পরিবেশ আমরা দেখি না। তাই আমাদের এই সুন্দর পরিবেশ অনেক সুন্দর লাগে।
ঘুরে পুরে যায়।
এই যে আমার মাইয়া আম পাইছে,
এই আম অতটা ঢাকা শহরের মতো মিষ্টি না, কিন্তু দেখার জন্য অনেক সুন্দর। আসলে যে কেউ দেখলে না মনোমুগ্ধকর পরিবেশ, মনটা ফ্রেশ হয়ে যাবে দেখলে। এত নিচ থেকে আম গাছ, আম ধরাটা খুব সচরাচর এখন দেখা যায় না, কারণ
এই যে আমার থোকনা দেখেন, আমার বন্ধুরা আমার এই থোকনা আমাকে বাড়ি খেয়া আর কষ লাগবে দেখেন কত সুন্দর থোকনা থোকনা। আল্লাহু আকবার, আল্লাহর রহমত।
এই তো পুরা বিশাল এরিয়া নিয়ে ওদের ওনাদের বাসা, মানে বাড়ি। এই অনেক রকমের ফল গাছ, ফুল গাছ, তারপরে আপনার নারিকেল বাগান, কলা বাগান, সুপারি বাগান। আর আমার ছেলে দেখেন গাছে উঠতেছে, ও গ্রামে এসে অনেক মজা করতেছে। আর রিকন ভাই জুনাইদের বাবা, ওনারা তো ছোট্টবেলায় চলে গেছে, ওনারা অনেক মজা করে, ওনারা একসাথে গোসল করা, খাওয়া দাওয়া সবকিছু একসাথে। আর এই তো এখানে এখন
আসলে বিষয়টা হইলো মানে গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ দেখলে মনটা অনেক শান্তি হয়ে যায়, জুড়ায় যায় মনটা। পিছনের দিনের কথাগুলি মনে পড়ে, অনেক ভালো লাগে। এই কারণে শত ব্যস্ততার মাঝেও গ্রামে আইসা আমরা চেষ্টা করি একটু আনন্দ উপভোগ করার জন্যে। যতটুকু মানে দেখি ভালো লাগে, এই ভালো লাগাটাই নিয়ে যাই সাথে করে, আর কিছু নিতে পারি না, কারণ গ্রামে নেওয়ার মতো কিছু নাই, দেখাই অনেক কিছু।
এইখানে মুগ ডাল ক্ষেত। আমরা তো সবসময় প্রসেসিং করাটা খাই, আর এই দেখেন ক্ষেত থেকে তুলে এটা প্রসেসিং করতে অনেক কষ্ট হয় কৃষকের, তারপরে আমরা খাই।
এই যে এইভাবে করে, এইভাবে করে এটা এটা আসলে প্রসেসিং করাটা আসলে অনেক ক্রিটিক্যালি ব্যাপার, কিন্তু এগুলো একমাত্র গ্রামের মানুষই পারে। কারণ আমরা দেখছি, হয়তো আমরা কোনো সময় করি নাই, যারা করে এরা অনেক পরিশ্রম করে এই রোদ্রের ভিতরে।
এই ডালটা এটা লয় কিভাবে জানেন? এই ডালটা এই ডালটা লওয়া আমার এভাবে খুললা আগে তোলা হয় এভাবে সেটা তুললে তারপরে এই যে আমাকে মার থাকে শুকনো মারের ভিতরে নিয়ে তারপরে ভাতুরি থাকে, এই যে মনে আমাকে বাইরিয়া তারপরে ডালটা আমাদের ক্লিন করা হয়। ক্লিন করা হওয়ার পরে তারপরে আমরা বাজারে নিয়ে বিক্রি করি। এটাকে আমাদের দেশে বলে মুগ ডাল। এই সে মুগ ডাল, এটা আমাদের দেশে প্রচুর কৃষকেরা চাষ করে, এটা করে সবাই স্বাবলম্বী, অথচ আমরা স্বাবলম্বী হইতে পারি
তবে এইটা দেশিটা, দেশিটা কিন্তু অনেক খাবার জন্য মজা। আর একটা আছে এই হাইব্রিড বলে ওটাকে, ওইটা আরো বড়, মানে আকারে অনেক মোটা হয়, এই কারণে ওইটা খাওয়ার জন্য ভালো না, কিন্তু এইটা অনেকটাই অনেক মজা খাওয়ার জন্য।
না। এটা আমাদের দেশের অনেক সুন্দর, এটা এইভাবে আর কি প্রসেসিং ভাবে লওয়া হয়।
ধন্যবাদ।
হ্যাঁ।
ভুলে ভুলে ভরা, ভুলে ভরা এই জীবন, একটুখানি ভুলের জন্য কাঁদিতে হয় আজীবন। একটুখানি ভুলের জন্য কাঁদিতে হয় আজীবন। যখন আমি ভুল করেছি তখন আমি বুঝি নাই, যখন আমি ভুল করেছি তখন আমি বুঝি নাই। যখন আমি বুঝতে পারলাম তখন দেখি সময় নাই। যখন আমি বুঝতে পারলাম তখন দেখি সময় নাই। ভুলে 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 ভরা, ভুলে ভরা এই জীবন, একটুখানি ভুলের জন্য কাঁদিতে হয় আজীবন। উস্তাদের আদেশ মা বাহির হুকুম, যেই জনে মানে না, ওই সমস্ত লোক যারা সফল হইতে পারে না, ওই সমস্ত লোক যারা সফল হইতে পারে না, ওই সমস্ত লোক যারা সফল হইতে পারে না।
ওনার গানের মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল, যারা বোঝার তারা অবশ্যই বুঝবেন। গানের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা ছিল। আর গ্রামের মানুষ এত সরল, দেখেন এত জায়গা জমির মালিক, এত বাগান, এত কিছু আছে, তারপর একটা ঘর তোলে না। দেখেন ঘরের কি অবস্থা। মানে উনি সরকারের আশায় বসে আছে, সরকার ওনাকে ঘর দেবে সেই আশায় উনি এখনো বসে আছে। সেই আশা করেন কেন না না, আপনি তো ঘর তুলতেই পারেন।
আমার যা নিজের খাদ্য মিলাইয়া সমান সমানে থাকি, ঘর উড়ানের অ্যাসেট আমার থাকে না বছরের শেষ।
এই যে ফল বিক্রি করেন, তারপরে এত কিছু মাছ চাষ করেন, এগুলো দিয়ে ফসল বিক্রি করেন।
এটা ওই এগুলো খাওয়া খরচাই যাইয়া বছরের শেষ আর সঞ্চয় থাকে না।
সদস্য কয়জন আপনারা?
সদস্য হয়েছি পাঁচজন।
পাঁচজন। তো ছেলেরা কাজ করে না?
ছেলেরা সবাই কিছু কিছু কাজ দ্বারা ধরছে, কেউ কেউ করতে পারে না, এইভাবে মিলিয়ে ঝিলিয়ে আছে।
এটাই হয়েছে গ্রামের মানুষের সরলতা। আর যারা শহরে থাকেন তারা তো অনেক উঁচু উঁচু বিল্ডিং করছেন, অনেক কিছু করছেন, অনেক ভালো ভালো খাবার খান, কিন্তু গ্রামের খাবারের মতো ফ্রেশ টাটকা খাবার আমরা হয়তো খেতে পারি না। ওনাদের মন অনেক সরল, আমাদের মন এত একটা সরল না যারা শহরে থাকি, ইট পাথরের মতোই কঠিন। যাক, ভালো লাগলো নানার সাথে কথা বলে।
আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।